আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বাইরে ভাই, টাকা রেটটা জানি কেমন জানি হয়ে গেল বন্ধুরা। বিগত কয়েকদিনে টাকা রেটটা বিভিন্ন এক্সচেঞ্জে স্থির রয়েছে, আবার কোনো কোনো এক্সচেঞ্জে টাকা রেটটা পরিবর্তন হয়েছে বন্ধুরা। তবে মনে রাখবেন, টাকা রেটটা যে কোনো সময় কিন্তু পরিবর্তন হয়ে যেতে পারে। তো আজকে হলো ফেব্রুয়ারি মাসের তেরো তারিখ দুই হাজার পঁচিশ সাল, রোজ বৃহস্পতিবার। আজকে যারা সংযুক্ত আরব আমিরাত দুবাই থেকে এক দিরহাম বাংলাদেশে পাঠাবেন, আপনারা তেত্রিশ টাকা সাতত্রিশ পয়সার ভিতরে পেয়ে যাবেন। তবে দুবাই লুলু মানি ট্রান্সফার তেত্রিশ টাকা পঁয়ত্রিশ পয়সা, সারাপ এক্সচেঞ্জে তেত্রিশ টাকা উনত্রিশ পয়সা, আল আনসারি এক্সচেঞ্জে তেত্রিশ টাকা তিরিশ পয়সা, জিসিসি এক্সচেঞ্জে তেত্রিশ টাকা চৌত্রিশ পয়সা, তাছাড়া ওয়াল স্ট্রিট এক্সচেঞ্জে তেত্রিশ টাকা ছয়ত্রিশ পয়সার ভিতরে পেয়ে যাবেন। আজকে বন্ধুরা মার্কিন ইউএস এক ডলারের বিনিময়ে একশত বাইশ টাকা তেরো পয়সা, তবে ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জে এই রেটটা পেয়ে যাবেন। তাছাড়া রিয়া মানি ট্রান্সফার একশত বাইশ টাকার মতো করে পাবেন। আজকে বন্ধুরা সিঙ্গাপুরে এক ডলারে একানব্বই টাকা, ইউরোপীয় এক ইউরোতে একশত তিরিশ টাকা, অস্ট্রেলিয়ান এক ডলারে সাতাত্তর টাকা, ব্রিটেনের এক পাউন্ড একশত ছাপ্পান্ন টাকা। আজকে মালয়েশিয়ান এক রিঙ্গিতের বিনিময়ে সাতাশ টাকা ষাট পয়সা, তবে লোটাস মানি এক্সচেঞ্জে সাতাশ টাকা পঁয়ত্রিশ পয়সা, ম্যাক্স মানি ট্রান্সফার সাতাশ টাকা পঁচিশ পয়সা, এনবিএল মানি ট্রান্সফার সাতাশ টাকা একচল্লিশ পয়সা। সর্বোচ্চ রেটটা পেয়ে যাবেন আপনারা রিয়া মানি ট্রান্সফার থেকে সাতাশ টাকা পঞ্চান্ন পয়সা। অন্যান্য এক্সচেঞ্জগুলোতেও আপনারা সাতাশ টাকা থেকে শুরু করে সাতাশ টাকা পঞ্চাশ ষাট সত্তর পয়সার ভিতরে পেয়ে যাবেন। আজকে বন্ধুরা কানাডিয়ান এক ডলারে ছিয়াশি টাকা, নিউজিল্যান্ডের এক ডলারে সত্তর টাকা, মালদ্বীপের এক রুপিয়াতে ষাট টাকা বিরানব্বই পয়সা, জর্দানের এক দিনার একশত বাহাত্তর টাকা, রোমানিয়ার এক লেবে ছাব্বিশ টাকা, জাপানের এক ইয়েনে জিরো টাকা উনাশি পয়সা। অপরদিকে বন্ধুরা আজকে সৌদি আরবের এক রিয়ালে তেত্রিশ টাকার ভিতরে পাবেন। সর্বোচ্চ রেটটা পেয়ে যাবেন বার্ক অ্যাপস থেকে বত্রিশ টাকা উনপঞ্চাশ পয়সা, তাছাড়া তেলেমানি থেকে বত্রিশ টাকা বিশ পয়সা, এস্টাজি পে থেকে বত্রিশ টাকা তেরো পয়সা, ফাউরি থেকে বত্রিশ টাকা আঠাশ পয়সা, তাহুল আল্লাজি থেকে বত্রিশ টাকা সাত পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জে বত্রিশ টাকা তিন পয়সা, এসএনবি ব্যাংক থেকে বত্রিশ টাকা বারো পয়সা, বিনিয়ালা থেকে বত্রিশ টাকা বিয়াল্লিশ পয়সা, এনজাস ব্যাংকে বত্রিশ টাকা তেতাল্লিশ পয়সা, আলিনমা পে থেকে একত্রিশ টাকা একানব্বই পয়সা, তাছাড়া mobile pay, U R pay, U R pay থেকে ট্রান্সফাস্টের টিকমো থেকে বত্রিশ টাকা থেকে শুরু করে বত্রিশ টাকা বিয়াল্লিশ পয়সার ভিতরে পেয়ে যাবেন। আজকে ওমানের এক রিয়ালে তিনশত আঠারো টাকা, ওমানের গালফ এক্সচেঞ্জে তিনশত আঠারো টাকা, তাছাড়া সকল এক্সচেঞ্জগুলোতে তিনশত ষোলো টাকা পঞ্চাশ পয়সার ভিতরে পাবেন। আজকে কুয়েতের এক দিনার তিনশত সাতানব্বই টাকা, কুয়েতের এআরওয়াই এক্সচেঞ্জে তিনশত সাতানব্বই টাকা, তাছাড়া কুয়েতের আল আলনাদা এক্সচেঞ্জে তিনশত ছিয়ানব্বই টাকা আশি পয়সা, অন্যান্য সকল এক্সচেঞ্জগুলোতে তিনশত ছিয়ানব্বই টাকা চুয়াত্তর পয়সার ভিতরে পাবেন। কাতারের এক রিয়ালের বিনিময়ে তেত্রিশ টাকা আটষট্টি পয়সা, কাতারের আলমানা এক্সচেঞ্জ, তারপরে সিটি, আলদার, আল জাজিরা, আল মিরকাব, ন্যাশনাল, লুলু, হাবিব কাতার সকল এক্সচেঞ্জগুলোতে তেত্রিশ টাকা থেকে শুরু করে তেত্রিশ টাকা আটষট্টি পয়সার ভিতরে পেয়ে যাবেন। আজকে বাহরাইনের একদিনে তিনশত পঁচিশ টাকা চল্লিশ পয়সা, বাহরাইনের জেন্টস এক্সচেঞ্জে তিনশো পঁচিশ টাকা চল্লিশ পয়সা, তাছাড়া বিএফসি, লুলু, এনইসি বেশিরভাগ এক্সচেঞ্জগুলোতে তিনশত তেইশ টাকা বা তিনশত পঁচিশ টাকা ছয়ত্রিশ থেকে চল্লিশ পয়সার ভিতরে পেয়ে যাবেন। তো বন্ধুরা, এই ছিল আজকে টাকা রেটের বিস্তারিত আপডেট।